আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনি কি প্রতিবেদনে আসছেন?
হ্যাঁ, প্রতিবেদন আসছে।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়িটা হচ্ছে চট্টগ্রাম।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
আছে মা আছে, খালি আর কেউ নাই।
ও, আপনার বয়স কত আপু?
বয়স হবে আঠারো আঠারো বছর হবে।
ও, কাজ টাজ করেন নাকি না?
এই বাসা বাড়িতে কাজ করে আর কি, টুকটাক কাজ করে আর কি চলে।
ও, তো যদি কোনো দর্শক আপনার বিয়ে করতে চায় এবং কি আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, আপত্তি নাই। তেমন মনের মতন একজন মানুষ পাই এটার জন্যই আর কি।
ও, তো আপু,
ভালো ব্যবহার, ভালো আচরণ করে।
হ্যাঁ, যে ফটোটা পাঠালেন সেটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে আপু, আপনার ফটোটা এবং কি আপনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।